হউ আইয়া তাইন একলা বইছইন, হউ দেখো। হেষে জিন্নাতে আইয়া যেবলা, হেষে কইবা, "পীর সাবর গেছে লইয়া যাও।" অউ পীরর কাম হেষে। জিন্নাতে তো ধরে তুমার খাসলতে, তুমার খাসলত বালা নায়, বালা মানষর লগে যুদি থাকইন তে এনে জিন্নাতে পাওয়ার কথা নি। জিন্নাত বাধ্য অইযিবো। জিন্নাত আইছিল তান ক্ষতি করাত, অইযিবো তান বাধ্য। কথা বুঝাইছে নি? সহবতে সালেহ তোরা সালেহ কুনত, সহবতে তালেহ তোরা তালেহ কুনত। সৎসঙ্গে স্বর্গবাস, স্বর্গ বুঝইন নি? আর অসৎসঙ্গে সর্বনাশ। হকলতা যুদি বরবাদ করতায় চাও, তে বাদ মানষর লগ লইও। আমরা বালা মানষর লগে থাকতাম না বাদ মানষর লগে? কথায় আর কামে মিল নাই। কই আর হাছা। অইলে বারইয়া গেলে ব্যবসায়ী কয়, মিছা মাতা ছাড়া ব্যবসা করা যায় না। তে হে বালা মানষর লগে থাকতো নি, বালা মানষে মিছা মাতেন নি? মাতইন না। গুনার মার নাম অইলো মিছা মাতা। গুনার মার নাম কিতা? মিছা মাতা। আমরা একজনেও মিছা মাতি না, সব হাছা মাতরাইয়া বইছি। কোরআন শরীফো আল্লাহ রব্বুল আলামিনে কসম খাইছইন, এক দুই জাগাত নি। আমরাও তো কসম খাই, শুয়রর গুস পারে না। আচ্ছা, কছাইন বা, শুয়রর গুস হারাম, ইটা তো হকলেউ জানো। শুয়রর গুস হালাল নি? মাতইন না, হালাল নি? শুয়রর গুস হারাম, আমি ইতা করছি না। ও কসম অইছে নি? শুয়রর গুস তো কিয়ামত পর্যন্ত হারাম। আমার লাখান লক্ষ লক্ষ মৌলবী, মুন্সিয়ে, মুফতিয়ে যুদি কইন হালাল অইগেছে, তে হালাল নি? হালাল হবে? কখনো হালাল অইতো নায়। কেনে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুয়রর গুসরে হারাম ঘোষণা দিছে। সন্দেহ আছে? আপনারার সন্দেহ আছে? কোরআন শরীফর কোনো একটা হরফর উপরে সন্দেহ আছে নি? জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবর মাঝে কোনো সন্দেহ নাই। কোনো মানুষ যদি সন্দেহ করে, তার ইমান আছে?
এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে বানাইছেন বড় মায়া করি, আমরারে মায়া করছেন না। সারা আল্লাহর সৃষ্টি জগৎ আল্লাহ বানাইছেন। ইন্নামা ইযা আরাদাল্লাহু শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ওই যা বাস হই গেছে। মানুষ বানাইছেন নি ওই যা হইয়া, মানুষ ওই যা হইয়া বানাইছেন, মানুষ বানাইছেন আল্লাহ তান কুদরতর দোখান আত দিয়া। জোরে কইন সুবহানাল্লাহ। না লড়িছে না সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কইন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে মানুষ গুণ বানাইছেন তান কুদরতর দোখান হাত দিয়া, ইতার লগে তান মায়া নাই। গুণ ধরে ছাড়ি দিতানি দুজখ বানাইছেন নি দুজখ দিবার লাগি। রব্বুল আলামিনে ইনসান রে বড় সম্মানী বানাইয়া দিছইন, মানুষ জাত রে সম্মানী বানাইয়া দিছইন, লগে লাগি গেছে কিগু শয়তান। মুলই সাহেবের লগে শয়তান নাইনি, আপনারা হাজি সাহেবের লগে মনে নাই, মসজিদর মতল্লি সাহেবের লগে আছেন, ইমাম সাহেবের লগে আছেন, সকলের লগে আছে। যাইন যত বড় ফরেজগার তার লগে অত বড় শয়তান। তানে যদি বেফতে নিতগি ভারেতে সারা কত দণ্ডে বেফতে নিব। ইমাম সাহেবের নমাজ যদি নষ্ট করতে পারে তে সারা মুসল্লির নমাজ হইছে নি, সব নষ্ট। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে জমানার কসম খাইয়া কইছেন, সময়ের কসম খাইয়া কইছেন, আজ যে দিন যার কি মা বই নকল খেয়াল করি শুনেন জানি, আজ যে দিন যার কি আপনার আমার হায়াত কি কমেন না বাড়েন, বুঝিলাও একদিন কমি গেছে। সুরজ আলিয়া যাওয়ার বাদে আমরার গাউয়ালি ভাষায় কইন দুই ভর আলি গেছে, দুই ভর আলি গেছে, দুই ভর আলি যাওয়ার বাদে বুস্তা সিগনাল দেওয়া শুরু হয়ে গেছে। এর বাদে আসরের টাইম, আর এর বাদে সুরজ খিতা হইতো ডুবি যাইতো না নি। মগরিবর নমাজ আমরা দিনও পড়ি না রাইত, রাইত কোন নমাজ, আর ফজরের নমাজ পড়ি দিনর নমাজ, দিনর না রাইত। সেদিন এক মজলিস এক মুরব্বী সাহেব কইতা দিন আমরা রাইত পড়ি, তো ফজরের নমাজ বুড়া বেটা হয়ে গেছে, 90 বছর বয়স হইব, আবো কইতে পারতা না ফজরের নমাজ দিনের নমাজ নিনা রাইত কোন নমাজ। সুবে সাদিক হওয়ার আগে ফজরের নমাজ পড়লে নমাজ হবে?
তো সুবে সাদিক থাকি দিন শুরু না মাতই না। এখন কিন্তু ঘুমো থাকি, বুধু ভাই না কোন ভাই তা নানি ঘুমলা বাড়িছে সকলের, খালি কাটিং করতে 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 আধা রাইত যার তাই ঘুমাইতা না। বার করো ফেকার কিতাব মশলা বার করো, দেরি করি ঘুমানি মখরু, দেরি করি ঘুমানি কিতা জোরে হোকা কেনে কিতা হইছে বলে দেরি করি ঘুমাইলে ফজর হৌত হয়ে যাবে, ফজর যাইব গিয়া। এর লাগি আপনি যত জলদি পারেন এশার নমাজ মাজ পড়িয়া, জলদির মানা এশার নমাজ মাজ পড়িয়া খাওয়া দাওয়া করিয়া আপনি ঘুমাই যাইতা। নিয়ত থাকতো যে হেসরাইত উঠিয়া আল্লাহরে ডাকিতাম। আল্লাহ ফরমাইনা সাবিরিনা ওয়াস সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। এটা বেশতি মানুষের গুণ। জোরে কইন সুবহানাল্লাহ। as-সাবিরিন যারা ধৈর্য ধরে সবর করে, সবর সবর করনেওয়ালার লগে খেয়ে আসইন, জোরে কইন সবর করনেওয়ালার লগে খেয়ে আসইন আল্লাহ। কোরআন শরীফের অন্য আয়াত আমার আল্লাহ ফরমাইন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। ও সবর করনেওয়ালা, তুমি জানিয়া রাখো দুনিয়া তো আমি তোমার লগে আছি, বিপদ পড়লেও তোমার লগে আছি, মরণের মুসিবতর ঘাটও আমি তোমার লগে আছি, কবর গেলেও আমি তোমার লগে আছি। এমন কি রে গুলাম, তোমারে খাইল কিয়ামতর ময়দানও আমি তোমার লগ ছাড়তাম না রে বন্দা। তোমারে আল্লাহ রব্বুল আলামিনে কইতরা আমি তোমার লগে থাকিয়া তোমারে কিনারা লুয়াই দিমু। কোরআন শরীফ যে বেশতির গুণ অকলর মাঝে ফগল ফয়লা কইছেন সবর করা। দুই নম্বর সাবিরিন ও সাদিকিন। সাদিকিন মানে সত্যবাদী মানুষ। সত্যবাদী মানুষ কারে কয়? কাহাকে বলে সত্যবাদী মানুষ? যাই মিছা মাতুন, যাইন মাল আরো জনের আইল টেনাইল টেলাইন টাইন ওজন মারইন, মালর দাম বাড়াইবার লাগি মাল স্টক করিয়া খই নাই। আমরা দেশইতা চলেন না, পেঁয়াজর দাম বাড়ে, আলুর দাম হুঁসলাই নি কতদিন 70-80 টাকা, মাথই না। ই বুবা হইয়া বাজারও গিয়া কয়, এ হে ইনো মাথই যায় না। 70 টাকা খুয়াফে, 80 টাকা 70 টাকা আলুর কেজি খুয়াফে কোনো গফ হুঁসলাই হইলে খাইয়া দেখিলাম। ভাই সাহেব, ও শেষ নাই, আমরার আমালর কারণে, আমরার দোষর কারণে আমরার উপরে মুসিবত। দুইশ আমরা কম করি, দুইশ আমরার দুষে আমরার ফত গাত গাত কাড়া ছাড়েন না। এটা আল্লাহ ফরমাইনা সাবিরিন ওয়াস সাদিকিন ওয়াল কানিতিন, খালি বাড়ো খালি বাড়ো। কেনা তোর মানা যেটা ভাইছি আল্লাহ সবর শুকুর, ফাইলে শুকুর আর না ফাইলে সবর। কথা বুঝইনি? ফাইলে আল্লাহ শুক্রিয়া আদায় করতাম। ঘুম থাকি উঠার বাদে যে সময় ঘুম ছাড়ে আপনি আমার নবীজিয়ে ফরমাইছেন যে লগে লগে জবান খুলিয়া পড়িও আলহামদুলিল্লাহ। ঘুম থাকি খেয়ে হজাক করে দিছ আল্লাহ। যদি হন ঘুমোর আটটা হয়ে যেতায়, বহুত মানুষ ঘুমো মরইন না নি, হ্যাঁ আর নাই ডাক্তারেও সবরের শুকুরের দামন এখতিয়ার করলাম। যে সময় ঘুম থাকি সজাগ হইলা লগে লগে আওয়াজ করিয়া পড়িলা আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ খুশ হইন না বেজার হইন? আলহামদুর মাঝে আলিফ লাম হইল জিনসি ইস্তেগরাকি। কোন কোন বাইসা বকলে দেখবা নয় আল্লাহ কাটিং কর পড়া ইন্নাল হামদুলিল্লাহ তে বোঝা গেল তাইন আল্লাহ বুধ ভাইছইন না তাইন বুধ ভাইতরা। ইন্নাল হামদা দিয়ে আরম্ভ করেন, শুনছেন না? কোরআন শরীফ আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে কোরআন শরীফ শুরু করছে, মাথইন না। কোরআন শরীফের ফয়লা সূরার নাম সূরা ফাতিহা নানি? কোন শব্দ দিয়ে আরম্ভ হইছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা জিনসি ইস্তেগরাকি যত জাত তারিফ আছে, যত প্রশংসা আছে, সারার মালিককে। আপনি যদি কোনো মানুষের তারিফ করেনি, মানুষটা বড় সুন্দর, গুনাইয়া তারিফ খার হইছে আল্লাহর নানি, মানসিক বানাইছেন সে।
ই মানুষর যে অঙ্গ প্রত্যঙ্গর তারিফ করইন, কোনো হাইওয়ানাতর তারিফ করইন, কোনো জমিনর তারিফ করইন, কোনো বাগানর তারিফ করইন, ইটা সারা গুড়িয়া খার। ফুলর তারিফ করলে ফুলো অত গেরান, এখান দিছে কে? আল্লাহ রব্বুল আলামিন। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা যেটা পাইছইন। ভাই সাহেব দোস্ত, হারাম খাওয়াত আরাম নাই, হারাম আরাম আছে, খাইয়া দেখো না, কোনবায় বাস্ট মারবো, বাস্ট গলাবায়ও মারতে পারে, অন্যান্য মাথই না খেরর গলা তো হয়ে গেছে না নি, কিতা হয়ে গেছে বলে হতা হয়ে গেছে, হতা হতা খিতার হতা খিতা বুধবার ক্যান্সার হয়ে গেছে, জান হইছে ক্যান্সার আসেনি কোনো আনসার, বলে লিভার হয়ে গেছে, লিভারও নিশ্চয় একটা কিছু আছে। ই বলে ব্রেইন স্ট্রোক হয়ে গেছে, বলে ব্রেইন স্ট্রোক হইতো কি রে, দিছেন তো আল্লাহ। বলে না না, ই ব্রেইন দি মানুষের ক্ষতি করার চিন্তা করছে। একটা মানুষের দেখুন যেন চাল আটাই দে দূরই থাকি, মাইল লাগাই দে দূরই থাকি, তারে ধরতে পাওয়া ব্রেইন খেলায়। ই ব্রেইনও এফেক্ট করে, এফেক্ট করে। ই ব্রেইন তোমারে দিছই না। আল আকলু নূরুন ওয়া জাওহারুন, অমূল্য একটা রত্ন, আকল লইতে পাওয়া যায়নি জকিগঞ্জ বাজার, সিলেট টাউনও পাওয়া যায়নি, ঢাকাত পাওয়া যায়নি, সৌদি আরব পাওয়া যায়নি, আমেরিকাত পাওয়া যায়নি, কানাডাত যাইতা করি উছলি গেছেন হন মনে পাওয়া যায়। অমূল্য এক রত্ন। এই আকল দি খেওর, এই আকল দি খারে চিন ভাইতা, খারে থুকাইয়া বার করতা আল্লাহ রব্বুল আলামিন রে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার। আর তাইন জানে আশরাফুল মখলুকাত, আল্লাহ আশরাফুল মখলুকাত হাবিবুল্লাহ হইয়া এলান করি দিছেন, উপাধি জানাই দিছেন। তান তারিফ গুণ সিফত যেটা আছে ওটা তুকাই তুকাইয়া বার করতা আর মাথামাতি করতা। নবীর মাত মাতিলে আল্লাহ বেজার হইন না, খুশ হইন, মাথইন না। আপনার বুঝেও কোনো খেওরর পড়ছে খেওরর না। আল্লাহ কইন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
ইন্না হরফে মুসাব্বা বিল ফাইল নাসিবে ইসমন দরাফে দর খবর জিদ মাওলা। আল্লাহ কইন নিশ্চয় আল্লাহ আর আল্লাহর ফিরিস্তা হকলে। আপনারা কেউ আল্লাহ দেখাইনো আসেননি? জোরে মাতবা, একজনও নাই। আল্লাহ, একজন মানুষ আল্লাহ দেখা নাই। আল্লাহ দেখছি না, ফিরিস্তা দেখছইনি, মানইনি? আল্লাহ আমরা মানিনি? জোরে কইন না কয়জন? ও তো অলি আল্লাহর দরবার ওথা মাতিতাই। অলি আল্লাহর রূহ খুশ হইব না বেজার হইব? হিগিয়ে কয় অলি আল্লাহ তো তাইন তান মরি গেছেন, মাটির লগে মিশি গেছেন, তা তো কাফিরর মাত মাতের, কাফিরর মাত মাতই না। কোরআন আইজা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাবউসুন। এই মক্কা শরীফের কাফির হকলে মাতিতা ও বা হুনছনি আশ্চর্য এক মাত। মুহাম্মদে মাতিতরা মানুষ মরার বাদে মিশ একেবারে দুলির সাত হয়ে যায়, মাটির লগে মিশি যায়, আর মোহাম্মদে কইতরা হিরিবার বলে পুনর্জীবন হইব। এটা কাফিরে মাতিত। আপনি আমি মরার বাদে জিন্দা হইমুনি না হইতাম না? বিশ্বাস আছেন? মসজিদে পড়িসলানি আমান্তু বিল্লাহি মালাইকাতির মাঝে 7 ফরজ পড়িছুন, এখন নাই, মসজিদের পড়া আছেন নাই। আমান্তু বিল্লাহি ও মালাইকাতিহি দুই পয়লা চিন্নি চারটা ফাইলে খাইতাম, একবার ফাইলে হিরিবার আর একবার সার খাইতো। এটা আসুন না। মক্কা শরীফ উমরাত গেছি নভেম্বরও, তো পানির বোতল এক হাত এগুলো লইছে, লইয়া ওগুলো হবাই হরাইছে। আমি লগে আমি কইলাম বাবা ইনো মারাত্মক অসুবিধা থড়ি যারে, অন্য আসদ্দুল আসদ্দুল মিশা মাত্রা হই যারে, আসদ্দুল লুকাওরা হই যারে, দুইবার দুইবার খারা হই যারে গিয়া জেলা সব বেশ গুণাও তো বেশ না। হ্যাঁ, যেন সব বেশ ইনো গুণাও বেশ না। এথা আল্লাহ আপনারা আমরারে দেখরা নানি, খার মায়া দিল লই আইছি, কলবর মাঝে মহব্বত খার ওলি আল্লাহর জোরে হয় সুবহানাল্লাহ। খার মহব্বত তরকিব করা ওলি আল্লাহর তো কিতা তরকিব, তরকিব এখন ফড়া ফড়ি ওলি আল্লাহ, কার ওলি? আল্লাহর।
ওয়াতাকাররাবু ইলাল্লাহি তাআলা বিন নওয়াফিল। ইতা মানুষ ওলি আল্লাহ অইলা কিলা? ফরজ নমাজ পড়িয়া নি, ফরজ নমাজ পড়িয়া নি, রমজান শরীফর ফরজ রোজা রাখিয়া নি? বলে জি না। ইতা মানষে নওয়াফিল ইবাদত করছইন, জিকির আজকার করছইন, চলাফিরা। ও ভাই, যান ইসালে সওয়াবো আইছি, তান মামলা যদি, হ্যাঁ, তান লগে যদি 2-4 দিন ঘুরাফিরা করতা তে বুঝ পাইলা অনে তাইন কে আছলা।